এই পৃথিবীতে সময়ের চেয়ে বড় কোনো ওষুধ নাই। মনের কত ক্ষত, কত ব্যথা, কত অভিমান, কত অভিশাপ, কতটা নিঃসঙ্গতা বুকে চেপে রেখে একটা মানুষ একসময় একা বাঁচতে শিখে যায়। আসলে সময় এক সময় জগতের সকল ক্ষত মুছে ফেলে, এটাই বাস্তব। একটা সময়ের পর কারো জন্যই আর বুকের ভেতর হাঁসফাঁস লাগে না। কারো অবহেলায় নিজেকে পৃথিবীর সবচেয়ে অসহায় মানুষটিও মনে হয় না। কারো অযত্নে কিছুই যায় আসে না। সময়ের বিনিয়োগ মানুষকে ঘুরে দাঁড়াতে শেখায়, বুঝতে শেখায়, নতুন করে বাঁচতে শেখায়। পৃথিবীতে কোনো কিছুই তো আমি সাথে করে নিয়ে আসিনি, কোনো কিছুই আমার নয়, কোনো কিছুর প্রতি আমার একার কোনো অধিকারও নাই। যেটুকু পাচ্ছি সেটুকুই বরং আলহামদুলিল্লাহ, আর যেটুকু হারাচ্ছি সেটুকু আসলে কখনোই আমার ছিল না। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে নতুন একটা ডেইলি ব্লগ শেয়ার করতে চলে আসলাম। আশা করব আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা উঠে প্রতিদিনের মতনই নাস্তার পর্বটা শেষ করে নিয়েছি। আজকের নাস্তা ছিল রুটি এবং মুরগির মাংস দিয়ে মুগ ডাল রান্না করেছিলাম। সবাই মিলে নাস্তা করে নিলাম। তারপর মেয়েকে নিয়ে আমি স্কুলে চলে গেলাম, ছেলেকে মাদ্রাসা দিয়ে। আর আসার সময় দেখলাম বাসার নিচে মাছওয়ালা আসছে, তাজা তাজা মাছ বিক্রি করতেছে, সবজিওয়ালা আসছে। আমি আমার পছন্দ মতন কিছু সবজি নিয়ে নিলাম। আর হচ্ছে এখানে রুই মাছ নিয়ে নিলাম, তেলাপিয়া মাছ নিয়ে নিলাম। আরও কয়েকদিন মাছ না কিনলেও চলতো, কিন্তু তাজা তাজা মাছ দেখে হচ্ছে কিনে ফেললাম। যাই হোক, এখন মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অল্প কিছু রান্না করার জন্য রেখে আর বাকিগুলো ভাগ করে ফ্রিজে তুলে রাখবো। আর পালং শাক কেটে নিলাম। পালং শাক কাটা একদমই সহজ, খুব বেশি সময় লাগে না, তাই তাড়াতাড়ি কাটাও শেষ হয়ে গেল। আর এখন হচ্ছে আমি সবজি কাটবো। 2 কেজি সাইজের একটা মূলা নিয়ে আসলাম। ভাবলাম মূলা দিয়ে আজকে মাছের মাথা দিয়ে রান্না করব। তো এই তো মূলাগুলো কেটে নিয়েছিলাম। আর এই মূলার জুটিটা কিন্তু আমি ফেলি না, এটা আমি কুচি কুচি করে কেটে শাকের সাথে দিয়ে দিলাম। শুটকি দিয়ে মূলার জুটি দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। যাই হোক, এখন আমি অর্ধেক মূলা কেটে নিয়েছি, তারপর ফুলকপি নেব অর্ধেক, তারপরে একটা বেগুন দিব, কয়েকটা আলু দিব, তারপর কয়েকটা টমেটো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করবো একটু বড় করে, যেন কালকে আমাকে সবজি রান্না করতে না হয়, কারণ কালকেও আমাকে মেয়ের স্কুলে যেতে হবে, সেজন্য আজকে একটু বড় করে সবজিটা রান্না করে নেব। তো এই তো আলুও কাটা হয়ে গেল, সব সবজি কাটা শেষ। এখন হচ্ছে আমি পেঁয়াজ মরিচগুলো একটু কেটে নিব। আর এদিকে হচ্ছে মাছের মাথাগুলো আমি রেডি করে নিয়েছি। এখানে আগের একটা কাতলা মাছের মাথা ছিল, সেটাও আমি দিয়ে দিলাম। আর এখানে রুই মাছের মাথা দিলাম, লেজ দিলাম, 2-3 পিস মাছও দিলাম। তো সবগুলো এখন একটু হলুদ লবণ মাখিয়ে রেখে দিব। আর পালং শাক দিয়ে রান্না করার জন্য দুইটা আলু কুচি করে নিয়েছি, চিংড়ি মাছ বের করে নিয়েছি। তো এই তো সবকিছু রেডি হয়ে গেছে, এখন হচ্ছে রান্না করব। প্রথমে আমি মাছগুলো ভেজে নিব। মাছের মাথাগুলো আমি 2-3 টুকরো করে দিয়েছি। সবগুলা মাছ ভেজে তুলে নিলাম। এখন আমি সবজিগুলা ভেজে নিব। সবজিটা ভেজে রান্না করলে মূলা ফুলকপি যে একটু আষ্টে গন্ধ থাকে সেটা আর লাগবে না। সসপ্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি ভেজে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে পেঁয়াজ কুচিটা আগে থেকে ভেজে নিলে পেঁয়াজ কুচিটা তাড়াতাড়ি গলে যায়। আর এখন হচ্ছে আমি রেডি করে রাখা মশলাটা দিয়ে দিব। এখানে আমি দুইটা পেঁয়াজ, রসুন, তারপরে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব অল্প পানি দিয়ে। তারপরে ভেজে রাখা সবজি দিয়ে দিলাম। এরপরে উপর দিয়ে মাছ দিয়ে দিব এবং টমেটো দিয়ে দিব। তারপরে হালকা করে নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিব একটু কষিয়ে নেওয়ার জন্য। এখন হচ্ছে আমি ঝোলের জন্য একটু পানি দিয়ে দিলাম। চামচ দিয়ে বেশি নাড়াচাড়া করলে ফুলকপি মাছ দুটাই ভেঙে যাবে, তাই আমি সসপ্যানটা ঘুরিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে উপর দিয়ে একটু লবণ দিয়ে আবার দেখে নিচ্ছিলাম লবণটা হয়েছে কিনা। তারপরে ধনেপাতা দিয়ে দিলাম। মাছ দিয়ে সবজিটা রান্না হয়ে গেছে। এখন আমি পালং শাক রান্না করব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিয়েছি। চিংড়ি মাছ ও আলু দিয়ে 2 মিনিট কষিয়ে নিয়ে অল্প করে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দিয়ে অল্প করে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে পালং শাক দিয়ে দিব। পালং শাকটা নেড়ে চেড়ে আমি মশলার সাথে মিশিয়ে ঢেকে দিব 2-3 মিনিট। তো পালং শাক থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে পালং শাকটা রান্না হয়ে যায়, একটুও পানি দিতে হয় না। এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো পালং শাকও রান্না হয়ে গেল। এখন হচ্ছে আমি নামিয়ে নিব। দুপুরবেলা রান্না বান্না শেষ করে নিলাম। এখন হচ্ছে কিছু সিম সংরক্ষণ করব, সেজন্য আমি সবজি কাটার পরে সিমগুলো কেটে রেখেছিলাম। সিমগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন পলিতে করে ফ্রিজে রেখে দিব। এখন হচ্ছে সিমের সিজন, তাই সিমের দাম একদম কমে গেছে। আপনারাও চাইলে এভাবে সিম সংরক্ষণ করতে পারেন, 5-6 মাস ফ্রিজে রেখে অনায়াসে রান্না করতে পারবেন। আমি কিন্তু প্রতি বছরে এভাবে কিছু কিছু সবজি সংরক্ষণ করে রাখি, যখন সিজন শেষ হয়ে যায় তখন সবজিগুলো খেতে খুবই ভালো লাগে। তো এই ছিল আমার আজকে সারাদিনের ব্লগ। আশা করবো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।